বেদের তলা থেকে এবার একটু বেরো নমস্কার দাদা।
গরম পড়েছে আজকে জামাইষষ্ঠী।
এবছরও তো হলো না জামাইষষ্ঠী,
আজকে কি হয়েছে? ওর শাশুড়ি এখন মেসেজ করবে, দেখো অস্কারের শাশুড়ি মেসেজ করবে নিশ্চয়ই, মেসেজ আসবে।
বিয়ে আর হবে? তোর শাশুড়ি কি করলো?
কে
কঙ্কনা আচার্য কিরে, শাশুড়ি মা ডাকলো না?
যা
বউকে বাপের বাড়ি পাঠিয়ে রেখে দিয়েছো লুনাকে, শাশুড়ি আর ডাকে? হ্যাঁ,
ও তারপরে তখন ও নুপুরের সাথে ইয়ে করছিল নাকি?
তখন নুপুরকে লাইন মারলে, লুনাকে বাড়ি পাঠিয়ে,
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, ওইসব কথা বলো না এখন,
শাশুড়ি আর ডাকে জামাইষষ্ঠীতে?
ঠিক আছে, ওয়েট, ঠিক আছে, এই বছরের মতো দুই ভাত খেয়ে নি, পরের বছর আম ভাত খাবো।
ও অস্কার দাদা, আম জাম কাঁঠাল কিছুই তো খাওয়া হলো না।
ইস, এই বছর মার্কেটে কাঁঠাল দেখলাম না কিন্তু আমি, মানে ওই
কাঁঠাল তো উঠবে, কাঁঠাল ছাড়া তো জামাইষষ্ঠী হবে না।
সেই কাঁঠালের ওই গন্ধ, মাছি ভন ভন করে, ই
কাঁঠাল ভালো লাগে যেগুলো একটু শক্ত হয়, পাকা, মানে অতটা না পাকা অবস্থায় যেটা থাকে।
হ্যাঁ কাঁঠালের কাঁঠাল বলছি, কাঁঠালের গন্ধটাই তো আমার।
এই যে এই যে এই যে জামা।